দুই জানুয়ারি শুক্রবার। ক্যালেন্ডারের পাতায় দিনটি সাধারণ ছুটির দিন হলেও বাংলাদেশের রাজনীতির জন্য এই দিনটি ছিল ব্ল্যাক ফ্রাইডে বা কালো শুক্রবার, বিশেষ করে জামায়াত ইসলামের জন্য। সারা দেশ থেকে যে খবরগুলো আসছে তা কোনোভাবে স্বাভাবিক নির্বাচনের প্রক্রিয়ার অংশ মনে হচ্ছে না। মনে হচ্ছে জামায়াত ইসলামের বিরুদ্ধে প্রশাসন এক ঠান্ডা মাথার সার্জিক্যাল স্ট্রাইক শুরু করেছে। কক্সবাজারের বাঘখ্যাত সাবেক এমপি হামিদুর রহমান আজাদের মনোনয়ন বাতিল। গাইবান্ধার সুন্দরগঞ্জের মাটি ও মানুষের নেতা অধ্যাপক মাজিদুর রহমানের মনোনয়ন বাতিল। কুমিল্লার মুরাদনগরের জনপ্রিয় মুখ ইউসুফ সোহেলের মনোনয়ন বাতিল। কুড়িগ্রামের মাহবুবুর রহমান সালেহির মনোনয়ন বাতিল। কারণ কি? কারো মামলায় জটিলতা, কেউ শিক্ষক, কারো হলফনামায় দাড়ি কমার ভুল, আবার কেউ নাকি দ্বৈত নাগরিক। অথচ একই সময় একই দেশে একই আইনের অধীনে বিএনপির ঋণ খেলাফির প্রার্থীরাও দিব্যি বৈধতা পেয়ে যাচ্ছেন। প্রশাসনের এই ডাবল স্ট্যান্ডার্ড বা দ্বিমুখী আচরণ দেখে আজ একটা ভয়ঙ্কর প্রশ্ন জাগছে, নির্বাচন কি আদৌ হবে নাকি দু হাজার ছয় সালের মতো কোনো গভীর ষড়যন্ত্রের দিকে যাচ্ছে দেশ? আজ আমরা জামায়াতের নেতৃত্বে নীরবতা, ইন্টারিম সরকারের গেম প্ল্যান উন্মোচন করব। আসুন একটা কেস স্টাডি করি। গাইবান্ধা এক, সুনামগঞ্জের আসন। এই আসনে জামাত বহুবার জিতেছে। এখানকার প্রার্থী অধ্যাপক মাজিদুর রহমান রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়ন বাতিল করেছেন, কারণ তিনি এমপিওভুক্ত কলেজের শিক্ষকতা করেন। অথচ তিনি পদত্যাগ করেই নির্বাচনে এসেছেন বা আসবেন, এটাই নিয়ম। সামান্য একটা অজুহাতে এমন একজন হেভিওয়েট প্রার্থীকে বাদ দেয়া হলো। কক্সবাজার দুই আসন, মহেশখালী কুতুবদিয়ার মানুষ তাকে এক নামে চেনে। সে হামিদুর রহমান আজাদেরও মনোনয়ন প্রথমে স্থগিত এবং পরে বাতিল করা হলো মামলা সংক্রান্ত জটিলতায়। মজার ব্যাপার হলো, সেই মামলাটি করেছে আওয়ামী লীগ সরকার। তৎকালীন সময়ে নিজামী, সাইদি, মুজাহিদদের বিচার নিয়ে ট্রাইব্যুনালের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য রাখা নাকি ছিল তার অপরাধ। অথচ এই মামলাগুলো রাজনৈতিক, যা সবাই জানে। এই হামিদুর রহমান আজাদ এমন একজন জনপ্রিয় মানুষ যিনি দু হাজার আট সালেও এমপি হয়েছিলেন, যে নির্বাচনে জামায়াত সারা দেশে সিট পেয়েছিল মাত্র দুটি, কুমিল্লা তিন তথা মুরাদনগর। ইউসুফ শরীফের হলফনামায় তথ্য অপূর্ণ থাকার অভিযোগ। ইউসুফ এর আগেও ছিলেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান, তিনিও এখানকার ভাইটাল প্রার্থী বা জেতার মতো সক্ষমতা তার আছে। কুড়িগ্রাম তিনে সালেহির বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্বের অভিযোগ। এখন মুদ্রার উল্টো পিঠটা দেখুন। কুমিল্লা চার আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল হাসান মুন্সির বিরুদ্ধে গুরুতর ঋণ খেলাফির অভিযোগ ছিল। ব্যাংক রিপোর্ট খারাপ থাকার পরেও তার মনোনয়ন কি বাতিল হয়েছে? হ্যাঁ, হয়েছিল, কিন্তু মাত্র দশ মিনিটের ব্যবধানে টিকে গেছে। সেটিকে বৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। বিষয়টি নিয়ে অভিযোগ করেছিলেন সেখানকার প্রার্থী হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচনের প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়ে শঙ্কা রয়েছে। প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে যাচ্ছে। পর্যাপ্ত যুক্তি ও তথ্য থাকার পরেও মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বহাল রাখা হয়েছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়েও শোধ করেননি। তিনি এই তথ্যটা গোপন রেখেছেন এবং হাইকোর্টের আদেশও গোপন রেখেছেন। এটি ব্যক্তিগত তথ্য গোপনের পর্যায়ে পড়ে। নির্বাচনী বিধিমালায় উল্লেখ আছে, যদি কোনো প্রার্থীর চাহিদা মোতাবেক তাদের ব্যক্তিগত তথ্য গোপন করে তাহলে তার প্রার্থিতা বাতিলের বিধান রয়েছে, কিন্তু তারপরেও করা হয়নি। শুধু তাই নয়, বিএনপির অনেক প্রার্থী বড় বড় আইনি জটিলতা থাকার পরেও রিটার্নিং কর্মকর্তারা উদারতা দেখিয়েছে, আর জামায়াতের বেলায় তারা জিরো টলারেন্স। মিডিয়াতেও দেখুন কি গেম চলছে, জামাতের প্রার্থী বাতিল হওয়া মানেই ব্রেকিং news হাইলাইট, আর অন্য দলের অপরাধগুলো ধামাচাপা পড়ে যাচ্ছে। এখান থেকে এই মেসেজ ক্লিয়ার, প্রশাসন নির্বাচনের দিনেও একই বায়াসড আচরণ করবে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই জানাবেন কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।